আলহামদুলিল্লাহ আজকেও আমাদের 15 কার্টন যাইতেছে, টোটালি 15 কার্টন যাইতেছে। অলরেডি 6টা গেছে, এখন 9টা যাবে। 15 কার্টন আজকেও যাইতেছে। আমরা সবচেয়ে দ্রুত কার্গোর সামানগুলো আপনাদের জন্য দিয়ে থাকি। এখন বর্তমানে কার্গোতে সামান পাঠাইলে কত টাকা আমি আপনাদেরকে জানাবো। তো এখন যারা 23 কেজি সামান পাঠাবেন অনেকটাই কমছে বিমান কার্গোর দাম। এখন বর্তমানে যদি আপনি 23 কেজি সামান পাঠান তাহলে মাত্র 380 রিয়ালে আপনি 23 কেজি কার্গো সামান পাঠাতে পারবেন। এবং এখানে কিছু সামান আছে নিষেধ এবং কিছু সামান আছে আপনার সীমিত আকারে দেওয়া লাগে।
কমেছে বিমান কার্গোর দাম। এখন যদি আপনারা বিমান কার্গোতে সামান পাঠান মাত্র 3 থেকে 5 দিন 6 দিনের মধ্যে সামান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকেও আমাদের ঠিক 15 কার্টন গিয়েছে। এই ভাতার মধ্যে সবচেয়ে দ্রুত ইনশাআল্লাহ কার্গোর সামানগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। এখন যদি আপনারা বিমান কার্গোতে সামান পাঠান তাহলে প্রতি 23 কেজির যে প্যাকেটটা সেটা আপনারা পাঠাতে পারবেন মাত্র 380 রিয়ালে। কমেছে বিমান কার্গোর দাম আলহামদুলিল্লাহ। এখন যদি আপনারা বিমান কার্গোতে সামান পাঠান দ্রুত পাঠাতে পারেন, কারণ সামনে কিন্তু রমজান। রমজানের জন্য যারা দুধ, ট্যাং, খেজুর এগুলো পাঠাতে চান তাহলে এখনই আমাদের কাছে সামান নিয়ে আসেন। তাহলে মাত্র 23 কেজি সামানটা 380 রিয়ালের মধ্যে আপনারা পাঠাতে পারবেন। 5 থেকে 7 দিনের মধ্যে আপনারা সামানগুলো পেয়ে যেতেছেন। এবং এখানে সামান পাঠানোর কিছু সিস্টেম আছে, কিছু সামানের মধ্যে কম বেশির লিমিট আছে এবং কিছু সামান আছে নিষেধ, সেগুলো আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিই। কিছু সামান আছে নিষেধ, সেটা হলো আপনার মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, কারেন্টের তার, ড্রিল মেশিন, এগুলো আপনার নিষেধ, এগুলো আপনি দিতে পারবেন না। এবং কিছু সামান আছে সীমিত আকারে দেওয়া যায়, যেমন আপনার দুধ একটা দিতে পারবেন, ট্যাং একটা দিতে পারবেন, এর বেশি না। বা যদি আপনি ট্যাং না দেন সেক্ষেত্রে দুধের প্যাকেট 2টা দিতে পারবেন, আর যদি দুধ না দেন সেক্ষেত্রে ট্যাং 2টা পর্যন্ত দিতে পারবেন। এবং এখানে কসমেটিকের ক্ষেত্রে কিন্তু কিছু লিমিট আছে। তো কসমেটিক যদি আপনি দেন সেক্ষেত্রে সর্বোচ্চ আপনি 4 থেকে 4.5 কেজি পর্যন্ত আপনি কসমেটিক দিতে পারবেন, কারণ এগুলোতে বাংলাদেশের ট্যাক্স একটু বেশি আসে, তো দ্যাটস এইগুলোর মধ্যে লিমিট একটু কম করে রাখা হয়েছে। তো এরপরে যে সামানগুলো আছে যেমন আপনার কম্বল, তারপরে আপনার ব্লেন্ডার, লাইট, চকলেট, এগুলো কিন্তু কোনো সমস্যা নাই, এগুলো আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ। আপনার পরিবারের জন্য যদি সামান পাঠান সবচেয়ে নির্ভরশীল আস্থা আমাদের Nr ট্রাভেলস। আপনারা যে কোনো সময় আপনারা সামান নিয়ে আসলে আমরা খুবই দ্রুত ইনশাআল্লাহ সামানগুলো পাঠিয়ে দিব। এবং এটা আপনার বাংলাদেশে যাওয়ার পরে রিসিভ করার সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দিই। বাংলাদেশে যখন সামানটা যাবে এটা আপনার ফতুরার উপরে অনেক সময় আপনার কিছু টাকা দেওয়া লাগে। বাংলাদেশে 200 থেকে 240 টাকা বাংলাদেশের টাকায়, এটা কিন্তু রিয়েল না, 200 থেকে 240 টাকা পর্যন্ত বাংলাদেশের টাকা এটা দেওয়া লাগে রিসিভ করার সময়। আর এটা ম্যাক্সিমাম এটা জেলা পর্যায়ে যায়। থানা পর্যায়ে যদি আপনার সুন্দরবন বা এসালাম যদি কুরিয়ান সার্ভিসগুলো থাকে সেক্ষেত্রে অবশ্যই ওইখান থেকে সামানগুলো রিসিভ করতে পারবেন, আর না হলে আপনাকে জেলা পর্যায় থেকে আপনাকে রিসিভ করতে হবে। এটা 5 থেকে 7 দিনের মধ্যে আপনি সামানগুলো পেয়ে যেতেছেন। তো আপনারা যদি সামান পাঠান আমাদের এখানে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো ফোন নাম্বার যদি আপনারা যোগাযোগ করেন তাহলে সামানটা এখানে নিয়ে আসতে আপনাদের জন্য সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।